নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় মা লক্ষ্মী। ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে এক মহাসময় সমাগত। আগামীকাল অর্থাৎ ষোলোই জুলাই থেকে বাইশে জুলাইয়ের মধ্যে আপনাদের জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই সাত দিন আপনাদের জন্য এক গোল্ডেন পিরিয়ড হিসেবে আবির্ভূত হবে, যেখানে চোদ্দটি ভিন্ন ধরনের লাভের সুযোগ আপনাদের সামনে আসবে। যদি এই সুযোগগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তবে বিভিন্ন মাধ্যমে আপনারা একাধিক সাফল্যের পথ খুঁজে পাবেন। এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শুক্রাচার্যের ষষ্ঠ ঘরে গোচর আপনাদের জীবনকে গভীরভাবে প্রভাবিত করতে চলেছে। কর্মজীবনে সাফল্যের নতুন দিগন্ত। যারা দীর্ঘকাল ধরে কর্মজীবনে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছিলেন, এবার তারা সেই সব বাধা অতিক্রম করার শক্তি অর্জন করবেন। কর্মক্ষেত্রে লাভের নতুন রাস্তা আপনাদের সামনে উন্মোচিত হবে। এতদিন যারা সঠিক পথের দিশা খুঁজে পাচ্ছিলেন না, এবার আপনারা সেই সঠিক দিক নির্দেশনা পাবেন। যদি অর্থ উপার্জনের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা বা সমস্যায় ভুগে থাকেন, তবে এই বিশেষ সময়কালে সেই সব বাধা দূর করতে সক্ষম হবেন। এই সময় আপনাদের মনোযোগ অপ্রত্যাশিতভাবে বৃদ্ধি পাবে। যে কোনো কাজে মন বসাতে অসুবিধা হচ্ছিল, কিন্তু শুক্রাচার্যের এই গোচরের প্রভাবে আপনাদের একাগ্রতা বাড়বে, যা প্রতিটি কাজ সফলভাবে সম্পন্ন করতে সহায়ক হবে। বিভিন্ন ক্ষেত্রে উন্নতির সঠিক পথ বেছে নিতে সক্ষম হবেন, যা আপনাদের অগ্রগতির পথ সুগম করবে। যারা শত্রুপক্ষ বা প্রতিপক্ষদের দ্বারা বিচলিত হচ্ছিলেন, এবার তারা সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। শত্রুদের দমন করার জন্য একাধিক কার্যকর উপায় আপনাদের হাতে আসবে। তাই আগামীকাল থেকে শুরু হওয়া এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাইশে জুলাইয়ের মধ্যে আপনাদের জীবনে প্রচুর ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার জীবনকে আরও সুন্দর করতে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় মা লক্ষ্মী লিখুন। ঈশ্বরের আশীর্বাদে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আর্থিক সমৃদ্ধি ও উদ্বেগের অবসান। আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে আপনারা কর্মজীবনে দারুণ ফল পাবেন। কোন কোন কাজে মনোনিবেশ করলে লাভের সুযোগ আসবে তা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। অর্থ সংক্রান্ত যে সমস্ত উদ্বেগ আপনাদের ছিল, এবার তা দূর হবে। বিভিন্ন উৎস থেকে মোটা অঙ্কের অর্থ উপার্জনের সুযোগ তৈরি হতে পারে। ব্যবসা বাণিজ্য এবং সম্পর্কের ক্ষেত্রেও বিবাহিত পারিবারিক প্রেম শুক্রাচার্যের এই অবস্থান গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। মনমানসিকতা এবং ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কোন লক্ষ্যমাত্রাগুলো নিলে জীবনের সমস্যার সমাধান হবে এবং উন্নতির পথ খুলবে, তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। যদি আপনি ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে পুরোটা দেখার চেষ্টা করুন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে এবং কোন কোন জায়গায় সঠিক সিদ্ধান্ত নিতে পারলে সর্বোচ্চ সুবিধা খুঁজে পাবেন। কর্মজীবনের প্রতি আগ্রহ ও আত্মবিশ্বাস।
শুক্রাচার্যের ষষ্ঠ ঘরে গোচরের প্রভাবে আপনাদের কর্মজীবনে এক নতুন উদ্দীপনা আসবে, কাজের প্রতি আগ্রহ বাড়বে এবং মানসিকতা আরও দৃঢ় হবে। যেসব কাজ নিয়ে আপনারা চিন্তিত ছিলেন বা যেখানে মন বসাতে পারছিলেন না, এবার প্রতিটি কাজে আপনাদের মনোযোগ বৃদ্ধি পাবে। এর সাথে সাথে আপনারা অতিরিক্ত আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করার চিন্তাভাবনা নিতে পারেন। তবে মনে রাখবেন, আত্মবিশ্বাসের সাথে কাজ করুন, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস পরিহার করুন, দেখবেন সাফল্য আপনার হাতের মুঠোয় আসবে। যারা দীর্ঘকাল ধরে বেকারত্ব নিয়ে চিন্তায় রয়েছেন এবং মাথার উপর কাজের চাপ অনুভব করছেন, তাদের জন্য বিভিন্ন ক্ষেত্র থেকে কাজের অফার আসতে পারে। যদি এই অফারগুলোকে সঠিকভাবে বেছে নিতে পারেন এবং সুযোগের সদ্ব্যবহার করতে পারেন, তবে নিশ্চিত থাকুন যে আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে যে অফারগুলো পাবেন, তার মধ্যে সঠিক কাজগুলোকে বেছে নিলে ব্যাপক লাভবান হবেন। আগামী সাত দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে, কারণ শুক্রাচার্যের ষষ্ঠ ঘরে গোচরের প্রভাব আপনাকে বিভিন্ন ক্ষেত্র থেকে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যাবে। ভিডিওটি সবার কাছে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে গ্রহের উপস্থিতি অনুসারে এমন গুরুত্বপূর্ণ আপডেট আপনার কাছে পৌঁছে যায়। চ্যালেঞ্জ মোকাবিলা ও সুযোগের সদ্ব্যবহার। ষষ্ঠ ঘরে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ অবস্থানের কারণে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে এর পাশাপাশি আপনারা লাভের পথও খুঁজে পাবেন। অর্থাৎ চ্যালেঞ্জ থাকবে ঠিকই, কিন্তু সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো শক্তি ও ক্ষমতাও আপনারা অর্জন করবেন। এর জন্য সঠিক পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। সঠিক সিদ্ধান্ত নিলেই আপনারা সাফল্যের পথ বেছে নিতে পারবেন। যারা অভিনয় জগত বা বিভিন্ন শিল্পী জগতে যুক্ত রয়েছেন, তাদের জন্য লাভের নতুন রাস্তা তৈরি হবে। যারা অন্যের প্ররোচনায় পড়ে বা ভুল সিদ্ধান্তে নিজেদের ভবিষ্যৎ বা কর্মজীবন নষ্ট করেছিলেন, তারা এবার সেই সব নেতিবাচক প্রভাব থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি নিজের ভবিষ্যৎ গড়ার জন্য আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে পারবেন এবং নিজের অবস্থান দৃঢ় করতে সক্ষম হবেন। তাই এই বিশেষ সময়টি আপনাদের জন্য অত্যন্ত প্রভাবশালী। শুক্রের ষষ্ঠ ঘরে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা প্রভাবিত হতে চলেছেন এবং সফলতা নিশ্চিতভাবে পাবেন। নিজেকে মজবুত করুন, আসল খেলা শুরু হতে চলেছে। আপনাদের জীবনে এমন কিছু সোনালি সময় শুরু হতে চলেছে, যে সময় আপনাদের জীবনে প্রচুর ইতিবাচক পরিবর্তন আসবে। পারিবারিক সমর্থন ও কর্মক্ষেত্রের সহযোগিতা। আপনারা আপনাদের পরিবারের দিক থেকে অটল সমর্থন খুঁজে পেতে পারেন। ভাইবোনদের সাথে সম্পর্ক যত মজবুত রাখবেন, তাদের কাছ থেকে তত বেশি সহায়তা পাবেন। এই সময় আপনারা বিভিন্ন ক্ষেত্র থেকে লাভের সুযোগ পেতে পারেন। যারা সরকারি বা বেসরকারি ক্ষেত্রে কর্মরত, তাদের যে কাজগুলো আটকে ছিল বা দীর্ঘ সময় ধরে ঝুলেছিল, সেই কাজগুলো এবার সম্পন্ন করতে পারবেন। আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বা সহকর্মীদের মাধ্যমে সেই সব কাজগুলোকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
শুক্রাচার্যের এই ষষ্ঠ ঘরে অবস্থান যত কঠিন চ্যালেঞ্জই আসুক না কেন, আপনি তা সফলভাবে মোকাবেলা করতে পারবেন। মনকে শান্ত রাখুন এবং ধৈর্য ধরে প্রতিটি কাজ করুন। অধৈর্য হয়ে কোনো কাজ করতে যাবেন না এবং অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়ে কোনো পদক্ষেপ না নেওয়ার দিকে খেয়াল রাখবেন। দেখবেন ধীরে ধীরে আপনারা অগ্রগতির পথে হাঁটবেন, বিদেশে যাওয়ার ক্ষেত্রেও অগ্রগতি খুঁজে পাবেন এবং যোগাযোগের মাধ্যমগুলো আরও সুগম হবে। অর্থনৈতিক স্থিতিশীলতা ও সঞ্চয়ের সুযোগ। যারা দীর্ঘ সময় ধরে আর্থিক অভাবনটনে ভুগছিলেন তারা এবার ধীরে ধীরে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনারা সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে পারবেন, অর্থাৎ সঞ্চয়ের প্রতি এক নতুন আগ্রহ তৈরি হতে পারে। আপনারা লাভের রাস্তা যেমন পাবেন, তেমনি আকস্মিক কিছু অর্থ লাভও হতে পারে। এর পাশাপাশি এই সময় বিভিন্ন ক্ষেত্র থেকে আপনারা প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে অর্থাৎ আগামী সাত দিনের মধ্যে অর্থ সংক্রান্ত সমস্ত উদ্বেগ দূর হবে এবং খরচও কমবে, কারণ আপনার রাশির ঠিক দ্বাদশ ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, যা আপনাদের খরচ কমাতে সাহায্য করবে। এতদিন যে খরচ নিয়ে চিন্তায় ছিলেন বা সঞ্চয় নিয়ে বিষণ্ণতায় ছিলেন, এবার কিন্তু খরচ কমবে এবং সঞ্চয়ের প্রতি মনোযোগ বাড়াতে পারবেন। ব্যবসা বাণিজ্যে সাফল্য ও মানসিক স্থিতিশীলতা। যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের উচিত হিসেব নিকাশগুলো ঠিকঠাক করে চলা। কাস্টমার এবং মহাজনদের সঙ্গে যত অনুকূল ও ভালো সম্পর্ক রাখবেন, আগামীকাল থেকে আপনাদের জীবনে প্রচুর পরিবর্তন আসবে। সবথেকে বড় বিষয় হল সৎ চিন্তাভাবনা এবং সৎ মানসিকতা আপনাদের প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণের জন্য গতি দিতে পারে। শুক্রাচার্যের কৃপা আশীর্বাদ আপনারা লাভ করবেন, যার মাধ্যমে সাফল্যের রাস্তা তৈরি হবে এবং সফলতার পথ খুঁজে পাবেন। যত কঠোর পরিশ্রম করে চলবেন, যত মনটাকে ভালো রাখবেন, তত আপনাদের মনে আনন্দের মুহূর্তগুলো আসবে। নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকা উচিত। আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে যত ভালো চিন্তাভাবনা রাখবেন এবং মনে ইতিবাচকতা রাখবেন, তত ইতিবাচকতার পথ খুঁজে পাবেন এবং জীবনের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। সম্পর্কে মাধুর্য ও পারিবারিক সৌহার্দ্য। দাম্পত্য সম্পর্কে এই সময় কিছু প্রভাব পড়তে পারে। ষষ্ঠ ঘরে শুক্রের অবস্থান আপনার দাম্পত্য সম্পর্ক বা প্রেম সম্পর্কে প্রভাব ফেলতে পারে। তবে যত আপনি সম্পর্কের মধ্যে মধুরতা বজায় রাখবেন এবং ভুল বোঝাবুঝি বা মতবিরোধগুলো দূর করার চেষ্টা করবেন, আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে আপনার দাম্পত্য সম্পর্ক ভালো হবে। দাম্পত্য সম্পর্কে আপনারা রোমান্টিক সময় কাটাতে পারবেন। আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রেও যত আপনি ঝগড়াঝাঁটি শান্তি দূর করতে পারবেন এবং মতবিরোধগুলোকে কাটিয়ে উঠতে পারবেন, আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে অর্থাৎ আগামী সাত দিনের মধ্যে ইতিবাচক পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তাই এই বিশেষ সময়টি ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জীবনে যত কঠিন চ্যালেঞ্জের মোকাবেলা আপনারা সহজভাবে করতে পারবেন। শুক্রাচার্যের কৃপা আশীর্বাদ লাভ করে সেই ক্ষমতাটা আপনারা খুঁজে পাবেন। এর ফলে সকল কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে পারবেন এবং সকল রকম ঝামেলা ঝঞ্ঝাট নিমেষের মধ্যে নিষ্পত্তি করতে পারবেন। পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন। পরিবারের জায়গায় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইলে পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে নিন, দেখবেন ভালো ফল পাবেন। আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে পারিবারিক বিষয়ে অপ্রত্যাশিত সমর্থন থাকবে। শারীরিক ও মানসিক সুস্বাস্থ্য আপনার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল। শারীরিক দিক থেকে যারা চিন্তায় রয়েছেন বা মানসিকভাবে হতাশায় ভুগছেন, যদি কোনো জটিল পুরনো রোগ নিয়ে চিন্তায় থাকেন, তাহলে খুব শীঘ্রই সেই সব শারীরিক সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনারা এই সময়ে মানসিক দিক থেকে অফুরন্ত আনন্দ লাভ করতে পারবেন। বিশেষ করে আপনি যদি ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আসল খেলা শুরু হতে চলেছে আপনাদের জীবনে আগামীকাল থেকে বাইশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামী সাত দিনের মধ্যে এক গোল্ডেন সময় শুরু হতে চলেছে। এই সময়কালে চোদ্দটি লাভের সুযোগ আসবে, যেগুলোকে কাজে লাগাতে পারলে আপনারা প্রভূত লাভবান হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় মা লক্ষ্মী লিখবেন। ভগবানের আশীর্বাদ ও কৃপা লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল।